নড়াইলে একসময় ছিল প্রতাপশালী জমিদারদের বসবাস। সেই জমিদারি আমলে নির্মিত হয়েছিল বড় বড় দালান কোঠা আর স্থাপনা, যার অধিকাংশই এখন প্রায় ধ্বংস হয়ে গেছে। তবে এখনও স্বমহিমায় দাঁড়িয়ে আছে চিত্রা নদীর পাড়ের ঐতিহ্যবাহী শানবাঁধা ঘাট, পাথুরে মন্দির সহ বেশ কয়েকটি স্থাপনা। ইতিহাস ঐতিহ্যকে জানতে দূর দূরান্ত থেকে এসব স্থাপনা দেখতে প্রতিদিনই ভিড় করছে মানুষ।
আসছি খুলনা থেকে। মোটামুটি নড়াইলটা নিরিবিলি পরিবেশ, আর যে আশা করে আসছিলাম সেই আশা মনে হয় ঘাটটা ভালো লাগলো, এই ঘাটটা দেখতে। তারপরে গেলাম জমিদার বাড়ি দেখবো বলে, তো জমিদার বাড়ির ওখানে গেট আছে একটা, খালি পিলার আছে, তো পুরোটাই নাকি বিলুপ্ত হয়ে গেছে। আর একটা মন্দির আছে, তো মন্দিরে যাওয়া হয় নাই।
ইতিহাসে আছে সতেরোশো একানব্বই সালে নড়াইলে জমিদারি প্রথা চালু করেন জমিদার কালীশঙ্কর রায়। পরে তার দুই ছেলের মাঝে ভাগ করে দেওয়া হয় জমিদারি। বড় ছেলে রামনারায়ণকে নড়াইল জমিদারি ও ছোট ছেলে জয়নারায়ণ রায়কে হাটবাড়িয়া জমিদার বাড়ি দেওয়া হয়। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের মধ্য দিয়ে অবসান হয় তাদের জমিদারির। জমিদারদের বংশধরেরা তখন চলে যান কলকাতায়। পড়ে থাকে তাদের নির্মিত স্থাপনা। অযত্ন আর অবহেলায় অধিকাংশ স্থাপনা ধ্বংস হয়ে গেছে। স্মৃতিচিহ্ন হিসেবে যা কিছু টিকে আছে তার মধ্যে অন্যতম চিত্রা নদীর পাড়ে ঐতিহ্যবাহী বাঁধা ঘাট, narail পুলিশ লাইন এলাকায় পাথরের তৈরি একটি মন্দির ও সরকারি ভিক্টোরিয়া কলেজে প্রাচীন গ্যালারি ভবনটি। এছাড়া হাটবাড়িয়া জমিদার বাড়িতে টিকে আছে একটি মন্দির ও শান বাঁধানো পুকুরঘাট।
জমিদারদের অনেক স্থাপত্যের ভিতরে এই নড়াইলের এই বাধাঘাটটা অন্যতম এখন। আর অনেকই তো নষ্ট হয়ে গেছে। আরও একটা আছে ওপাশে মন্দির, পাথরের মন্দির, তার ভিতরে অন্যতম এই বাধাঘাটটা। এখানে দূর দূরান্ত থেকে অনেক মানুষ দেখতে আসে এবং ভালো লাগে।
পুরাতন মন্দির জমিদারদের, এখানে পুজো অর্চনা এখনো হয়। পুজো অর্চনা মানুষ একটু পর আসবে, পুজো করতে আসবে, সব প্রসাদ নেবে। এই পাথরের মন্দির, জমিদার পাথরের মন্দির।
স্থানীয়রা বলেন, নড়াইল জেলার সাথে জমিদারদের অনেক ইতিহাস জড়িয়ে আছে। জমিদার আমলের অনেক স্থাপনা নষ্ট হয়ে গেছে, তবে এখনও যেগুলো টিকে আছে সেগুলো যথাযথভাবে দেখভাল করা দরকার।
আমাদের প্রজন্ম কি আমার পরের প্রজন্ম মন্দিরটাকে দেখবে। এখন সেই জন্যে মন্দিরটাকে মেরামত করতে হবে। এখন যদি মেরামত করে তাহলে দূর দূরান্ততে লোকজন আসবে, দেখবে, জমিদারদের ঐতিহ্য ইতিহাস এগুলো থাকবে। আর ওইখানে পুকুর পাড়ও আছে, ওইটাকেও মেরামত করলে ওইটাও ই লোকজন এসে দেখবে, দেখতে পারবে।
বাধাঘাটটি বিভিন্ন সময়ে জেলা প্রশাসন সংস্কার করেছে। বাধাঘাট চত্বর টাইলস ও রেলিং দিয়ে বাধাই করে দেওয়া হয়েছে। সম্প্রতি নড়াইল সরকারি ভিক্টোরিয়া কলেজের মধ্যে অবস্থিত প্রাচীন গ্যালারি ভবনটিও সংস্কার করা হয়েছে। এছাড়াও সরকারি উদ্যোগে হাটবাড়িয়া জমিদার বাড়িতে একটি ইকো পার্ক নির্মাণ করা হয়েছে।
তো সেক্ষেত্রে বাধাঘাটের বিষয়ে আমাকে আমার সাথে কথা হয়েছে কয়েকজনের, ওখানে একটু যে উপর থেকে পানি পড়ে এই বিষয়টি আমরা দেখছি, কিন্তু সেটা বাধাঘাটটাকে নষ্ট করে না, ওটা যেরকম আছে ওইভাবেই থাকবে, ওর মধ্যে থেকে যতটুকু সংস্কার করা যায়।
স্বকীয়তা বজায় রেখে স্থাপনাগুলো প্রয়োজনীয় সংস্কার করে জমিদারদের ইতিহাস ঐতিহ্যকে ধরে রাখার বিষয়ে সচেষ্ট রয়েছে জেলা প্রশাসন।